আসসালামু আলাইকুম, আমার নাম লাকা গেমার চ্যানেল থেকে আমি আপনাদের একজন প্রিয় শখের একজন প্লেয়ার, সেটা আপনারা জানবেন, লাকা গেমার 19। সো গাইস একটু দাঁড়ান, আমি একটু আসতেছি গাইস, ভুলে সরি ভাই গাইস। সো গাইস দয়া করে আমি এক জায়গায় গেছিলাম, তাই আপনাদের ভিডিওটা দেখা ইয়া করতে পারলাম না। তো গাইস সরি গাইস, এবার আমি আপনাদের সাথে খেলবো ইন্ডিয়া বাইক ড্রাইভিং 3D, মানে আপনাদের দেখাবো। সো গাইস আপনাদের হয়তো মনেই থাকতে পারে যে ইন্ডিয়া বাইক ড্রাইভিং 3D-তে আমি ট্রেনে ট্যানেলটা যেতে বলছিলাম, মানে আমার একজন বন্ধু বলছিল ভিডিওতে যে ট্রেনের মধ্যে ট্যানেলটা দিয়ে যাবে, মানে ট্রেন দিয়ে ট্যানেলের এখানে যাবে। তো সেটা আমরা যাব। তো গাইস আমি আবারও সরি বলতেছি আপনাদের যে এখানে ভিডিওতে একটা বাধা হয়েছে, দুইটা বাধা হয়েছে, তাই সরি। তো গাইস এখন আমি আগে যাবো রেল স্টেশনে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা নতুন আছেন ওরাও লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েন। তো গাইস আজকে রাস্তাতে একটু পিছলা পিছলা কেন লাগতেছে দেখেন গাইস, আমি গাড়ি কন্ট্রোলই করতে পারতেছি না গাইস। ও guys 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 দেখতেছেন আপনারা গাড়িটা অনেক। গাইস আমি কি করবো এখন গাইস, আমি গাড়ির ব্রেকটা কাজ করতে ইয়েস না হ্যাঁ গাইস, এখন একটু জরিমানা মনে দিতে হবে আমাকে। আরে গাইস দরজা তো ভেঙে গেল, দুটোটা চারোটা দরজা ভেঙে গেছিল, কোন না একটা দরজা এখন আর বেঁচে আছে। এ ভাই এ ভাই, তো guys guys ouch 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 ouch. Guys আপনারা দেখলেন পড়ে গেলাম, কিন্তু এখানে ট্রেন নেই। এখন একটু ট্রেনের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমি আমার বাসা থেকে কিছু গানটা নিয়ে আসছি, মানে বন্দুক নিয়ে আসছি জুম করে দেখার জন্য ট্রেনটা কোথায়। আবার আমি একটু চোখে একটু কম দেখি, তাই উপরে লুকাই লুকাই একটু বন্দুকটা বের করতে হবে, না হলে দেখে ফেলবে। এটা কি ট্রেন গাইস? এটা কি ট্রেন? আপনি বুঝতে পারতেছেন না গাইস। এটা কি নাচতেছে কেন গাইস? গাইস এটা নাচতেছে কেন গাইস? এটা মনে হয় আসলে ট্রেনই। হ্যাঁ গাইস ট্রেন ট্রেন। এটা নাচতেছে কেন আমি বুঝলাম না। দেখেন না গাইস পিছনে নাচতেছে কিভাবে।
গাইস ট্রেনটা এখানে এসে থামুক। আবার ট্রেনটা দেখতেছে নাকি? ট্রেনটা উদা হয়ে গেল ওই তো। তো গাইস এখন আমি ট্রেনটা দেখলাম না, আমার চোখে মনে হয় সমস্যা একটু। আচ্ছা তাই গাইস, এই তো এখন একটু দেখতে পাচ্ছি। তো গাইস এবার আমি নেমে যাব। তো গাইস আপনাদের যেটা বলছিলাম যে আমি এর পরের ভিডিওতে আপনাদের দেখাবো যে আমরা ট্রেন দিয়ে ওই ট্যানেলটাতে যাব, সেটা আজকে দেখবেন আপনারা। দেখেন গাইস উঠে গেলাম ট্রেনে, ট্রেন নিজে নিজে ছাড়ছে 12টা 10-এ। গাইস আপনারা দেখতেছেন ট্রেন ছেড়ে দিছে, আমি কোনো বাটনও চাপতেছি না, কোনো কিছুই চাপ দিচ্ছি না, ট্রেন ছেড়ে দিছে কেন? আচ্ছা মানে ট্রেনটা কিছুক্ষণের জন্য দাঁড়াবে। দেখেন গাইস ট্রেনটা নাচতেছে গাইস, আপনাদের কি বলবো গাইস। তো গাইস সামনে মনে ট্রেনেল দেখা যাচ্ছে। তো গাইস আমি কিছু দেখতেছি না তাই বলতে পারতেছি না। তো গাইস আপনারা দেখতে থাকেন, এবং আমি জানি আপনাদের বোরিং লাগতে পারে, কিন্তু গাইস কি করব, গরিবের ছোট একটা ব্লগার আমি। তো গাইস দেখেন হ্যাঁ গাইস এগুলো কি সিটি? হ্যাঁ গাইস আমার মনে পড়ছে গাইস এগুলো সিটি সিটি। ওই গাইস সামনে একটা কি জানি দেখা যাচ্ছে কি গাইস, আমি একটু ভালো করে দেখতে পারতেছি না। ট্যানেল দেখা যাচ্ছে সামনে, ট্যানেল। তো গাইস আপনাদের বলছিলাম যে ট্যানেল নিয়ে ট্রেনের এখানে যাব, তো এবার দেখেন আপনারা ট্যানেলের ভিতরে ট্রেনটা ঢুকিয়ে দিব। সো গাইস আপনারা দেখতেছেন পরীক্ষার জন্য আমি এত ভালো করে ভিডিও বানাতে পারতেছি না। গাইস একটা গাড়ি কিন্তু ট্রেনের তলে চাপা পড়ে গেছে গাইস, এটা একদম আমেজিং হয়েছে গাইস। এদিকে এবার এদিকে করলে আপনি দেখতে পারবেন না কিছু, তাই আচ্ছা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখেন গাইস এটা আসলে একটা বঙ্গবন্ধু ট্যানেলের মতনই। দেখেন নিচে কত পানি, মানে আমরা পানির নিচেই আছি, দেখতেছেন আপনারা। উপরে গাড়ি যাচ্ছে আর আমরা পানির নিচে, দেখছেন গাইস? দেখছেন আপনি মনে বিশ্বাস করতে পারেন না, দেখেন নিচে দেখেন পানি। গাইস আমরা আছি পানির ভিতর। আপনাদের যেটা বলছিলাম যে ট্রেন নিয়ে আসবো, সেটা আপনাদের কথাটাই আমরা রাখছি যে আমরা ট্রেন নিয়ে আসবো, সেটাও অন্য একদিন আরেকটা ভিডিওতে। সো গাইস আপনারা দেখতে পারলেন ট্রেনটা তো নিয়ে আসলাম।
তারপর কি নিয়ে আসবো আপনারা লাইক করেন এবং ভিডিওটা সাবস্ক্রাইব করেন এবং কমেন্টে বলে যান। তো গাইস, ট্রেন নিয়ে চলে আসলাম আমরা। দেখছেন গাইস, ট্রেন নিয়ে আমরা ঘোরাফেরা করে গেলাম। গাইস, একটু পা মুচকে খেয়ে পড়ে গেছি, তার সমস্যা নেই গাইস। তো ট্রেন নিয়ে আমরা চলে আসছি গাইস। এবার কি নিয়ে চলে আসবো এরপরের ভিডিওতে আপনাদের জানাবো, কিন্তু আগে আপনারা কমেন্টে বলে যান এরপরে আমরা কোন ভিডিও নিয়ে আসবো আর কোন গেমটা। না ভাই, কোন গেমটা না, আমার কাছে এত গেম নামানোর জন্য সফটওয়্যারই নাই। গাইস সরি, আপনাদের গেম দিলে আমরা আনতে পারবো না। তো গাইস, এরপরে এই ভিডিওটার পরে আমরা কোন গাড়ি নিয়ে আসবো, গাড়ি না হলে ঘোড়া না হলে কি কি নিয়ে আসবো আপনারা একটু বলে দিন কমেন্টে। বাই বাই, আজকের জন্য আমাদের ভিডিওটা এতটুকুই। লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye, good bye, tata, see you.